আর জি কর কাণ্ডে প্রতিবাদে চিকিৎসকেরা। আমেরিকায় মেয়ো ক্লিনিকের চিকিৎসকদের কর্মবিরতি, আর জি করের পাশে আমেরিকার চিকিৎসকেরা।
Want justice. We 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 want justice.
আমেরিকায় মেয়ো ক্লিনিকের চিকিৎসকদের কর্মবিরতি, সকলের মুখে একটাই স্লোগান, we want justice.
Poulami বলো।
আপনি বলুন।
একদিকে আমেরিকার সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, আর জি করের পাশে আমেরিকার চিকিৎসকরা, অন্যদিকে স্কটল্যান্ড। অর্থাৎ শুধুমাত্র শহর কলকাতা নয়, রাজ্য ছাপিয়ে, দেশ ছাপিয়ে, বিদেশ সর্বত্র একটাই দাবি, কাদম্বিনীর বিচার চাই।
We want justice. We want justice. We want justice.
आजादी सिर्फ पुरुषों के लिए। We want safe space for women. We want justice. বিচার চাই।
We want justice.
বিচার চাই।
বিচার চাই।
গলা ধরে যাচ্ছে, because একজন মা বাবার মেয়েকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা, এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা রচেস্টার, মিনেসোটা, USA থেকে যার জন্য প্রতিবাদ করছি, যাতে অপরাধীরা কঠিন কঠিন শাস্তি পায়।
পড়াশোনার জন্য এবং চাকরিগত কারণে দীর্ঘদিন এই মেডিকেল ব্যবস্থাটার সঙ্গে যুক্ত, তো আমি চোখের সামনে দেখে এসেছি কিভাবে মহিলা ডাক্তারদের হয়তো তাদের উপযুক্ত জামা কাপড় চেঞ্জ করার জায়গা নেই, রেস্ট নেওয়ার জায়গা নেই। আমি বড় হসপিটালের সাথে যুক্ত ছিলাম বহুদিন। সেখানে আমার মনে হয় যে আমাদের ফার্স্ট স্টেপ হওয়া উচিত ইনফ্রাস্ট্রাকচারটাকে চেঞ্জ করা। একটা মানুষকে তার কর্মস্থলে রেপ করে খুন করা, এটাকে কোনোভাবে ডিফাইন করা যায় না, কিন্তু একটা মহিলাকে সম্মান করা, তার রেসপেক্ট থেকে শুরু করে তাকে সেফ ফিল করানোটা আমার মনে হয় আমাদের সমাজের কর্তব্য।